আপনার সন্তানকে সঠিক পথে রাখতে চান? প্রতিদিন এই পাঁচটি কথা বলুন, বদলে যাবে ভবিষ্যৎ। ধরুন একদিন আপনি ঘুম থেকে উঠে দেখলেন আপনার সন্তান সফল, সৎ, আত্মবিশ্বাসী একজন মানুষ হয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন হলো, সে এমন হলো কিভাবে? কোনো ম্যাজিক? না। কোনো দামি কোচিং? সেটাও না। বরং সে প্রতিদিন শুনেছে পাঁচটি ছোট কথা আপনার মুখে, আপনার ভালোবাসায়। এ কথাগুলো ছিল না কোনো বড় ব্যক্ততা বা বড় শিক্ষা, এগুলো ছিল এমন কিছু কথা যা প্রতিদিন আপনার সন্তানের হৃদয়ে বপন করেছে সঠিক তার বীজ। আর এই বীজ একদিন বড় হয়ে উঠেছে এক মহিরুহে, একজন সুন্দর মানুষে। আজ আমি আপনাকে সেই পাঁচটা কথা বলবো যা প্রতিদিন বললে আপনি আপনার সন্তানকে শুধু মানুষ নয়, একজন মহান মানুষ করে তুলতে পারবেন। শেষ পর্যন্ত শুনুন, কারণ এই ভিডিওটা আপনার সন্তানের ভবিষ্যতের জন্য একটি চাবিকাঠি হতে পারে। নাম্বার ওয়ান, তুমি আলাদা, তুমি বিশেষ। নিজেকে ভালোবাসতে শেখান। প্রতিদিন সন্তানকে বলুন, তুমি কারোর মতো না, তুমি একদম আলাদা, তুমি বিশেষ। এই কথাটা ওর আত্মায় গেঁথে যাবে। এখনকার সমাজ প্রতিযোগিতায় ভরা, সবাই চায় অন্যের মতো হতে। কিন্তু আপনি যদি শিখিয়ে দেন নিজেকে ভালোবাসা মানে সত্যিকারের শক্তি, তাহলে সে নিজেকে কখনো ছোট মনে করবে না। সে জানবে আমি যেমন তেমনটাই অসাধারণ। উদাহরণ, যদি সন্তান ছবি আঁকে, বলুন, তোমার আঁকাটা আলাদা, এটা কেউ পারে না। এই একটি বাক্য ওকে অনুপ্রেরণায় ভরিয়ে দেবে। নাম্বার দুই, তুমি চেষ্টা করছো, এটাই সবচেয়ে বড় প্রচেষ্টার কদর করুন। আমরা অনেক সময় ফলাফল দেখি, চেষ্টা দেখি না। কিন্তু সন্তান যখন চেষ্টা করছে, তখনই তার ভিতরে একটা বিজয় জন্ম নিচ্ছে। প্রতিদিন বলুন, তুমি চেষ্টা করছো, এটাই তোমাকে সবার চেয়ে আলাদা করে। এতে সে হার মানবে না, শেখার মন তৈরি হবে। উদাহরণ, সন্তান হয়তো খেলায় হেরেছে, বলুন, তুমি হেরেও দারুণ লড়েছ, এটা অনেক বড় জিনিস। নাম্বার তিন, ভুল করা মানে শিখছি। ভয়মুক্ত শেখার পরিবেশ দিন। একটা শিশু যদি বুঝে যায় ভুল মানে ব্যর্থতা নয়, বরং শেখার সুযোগ, তাহলে সে ভয় পাবে না। বলুন, ভুল করেছো, দারুণ, একবার শিখে ফেলি। এ কথা তাকে চিরকাল শেখার পথে রাখবে। আর শেখার পথেই তো মানুষ বড় হয়।
উদাহরণ, যদি সে ভুল বানান দেখে বলুন, ভুলটা ভালো হয়েছে, এখন জানবো ঠিকটা কেমন হয়। নাম্বার চার, তুমি একজন ভালো মানুষ হতে পারো, শুধু সৎ থেকো। সন্তানকে প্রতিদিন স্মরণ করিয়ে দিন, সৎ মানুষ হওয়া সবচেয়ে বড় জিনিস। সে যেন জানে মিথ্যে দিয়ে সাময়িক সুবিধা হয়, কিন্তু সততা দিয়ে তৈরি হয় চরিত্র। সততা শুধু সমাজে নয়, নিজের মনেও শান্তি দেয়। উদাহরণ, সন্তান সত্যি বলে কোনো দোষের কথা স্বীকার করলে বলুন, সত্য বলেছ, এর জন্যই তুমি আমার কাছে একজন বীর। নাম্বার চার, তুমি আমার গর্ব, সব সময় সব অবস্থায়। সন্তান শুধু ভালো কাজ করলে নয়, খারাপ সময়ে যদি বুঝতে পারে বাবা মা ওর পাশে আছে, তখন ওর ভিতরে জন্ম নেয় এক দৃঢ়তা। প্রতিদিন বলুন, তুমি আমার গর্ব, আজও কালও সব সময়। উদাহরণ, সন্তান কোনো কাজে সফল না হলে বলুন, ফলাফল যাই হোক, আমি জানি তুমি চেষ্টা করেছো, আর সেটাই আমার গর্ব। মনে রাখবেন, সন্তান গড়ে ওঠে প্রতিদিন আপনার বলা শব্দ দিয়ে। আপনি যা বলেন তাই সে বিশ্বাস করে। তাই এই পাঁচটি কথাই হতে পারে তার আত্মার খোরাক, যা তাকে একজন আলোকিত মানুষে রূপান্তর করবে। আজ থেকে প্রতিদিন মাত্র দু মিনিট সময় নিয়ে বলুন, তুমি আলাদা, তুমি বিশেষ, তুমি চেষ্টা করছো, এটাই সবচেয়ে বড়। ভুল করা মানে শিখছি, সৎ থেকো, এটাই তোমাকে মহান বানাবে। তুমি আমার গর্ব সব সময়। এই পাঁচটি কথা একদিন আপনার সন্তানকে এমন জায়গায় নিয়ে যাবে যেখান থেকে সে আলো ছড়াবে নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন যে কোনো বাবা মায়ের সাথে, আর কমেন্টে লিখে জানান আপনি আজ থেকে কোন কথাটি সন্তানকে প্রতিদিন বলবেন। সাবস্ক্রাইব করুন সূর্য সংসারের আলো, কারণ আমরা পরিবার ও সম্পর্ক নিয়ে এমন হৃদয় ছোঁয়া কণ্ঠে নিয়ে আসি প্রতিদিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।